নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে তাল নবমী ব্রত, ব্রতের ফল, ব্রত উপকরণ এবং ব্রতের নিয়মবিধি, ব্রত কথা। ব্রত ফল। তাল নবমী ব্রত পালন করলে রমণীগণ স্বামীর আদরিণী ও সৌভাগ্যবতী হয়ে থাকে। তাদের কোনো দুঃখ কষ্ট থাকে না এবং অন্তিমে স্বর্গধামে গমন করে। ব্রতের উপকরণ: ঘট, ধূপ, দীপ, ফুল, তুলসী, ধান, দূর্বা, আতপ চাউল, পান, 9টি ফলের নৈবেদ্য। ফলগুলি হচ্ছে খেজুর, পানিফল, এলাচ, হরিতকি, নারকেল, কলা, সুপারি, ডালিম ও তাল, তালের পিঠা এবং পুজোর অন্যান্য উপকরণ সামগ্রী। ব্রত নিয়ম: ভাদ্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে এই ব্রত করতে হয় এবং 9 বছরে এই ব্রত উদযাপন করতে হয়। আলপনা দিয়ে ঘট স্থাপন করে ঘটে লক্ষ্মী নারায়ণের পূজা করতে হয়। পুরোহিত নিত্যক্রিয়া সমাপনান্তে শুদ্ধাসনে উপবিষ্টা ব্রতকারিণীকে আসমন, স্বস্তি বাচনাদি করায় সংকল্প করাবেন। অতঃপর পুরোহিত সংকল্প সূক্ত পাঠ করে গণেশাদি নানা দেবতার পূজা করে যথাশক্তি উপচারে লক্ষ্মী ও নারায়ণের পূজা করেন। পরে আবরণ দেবতাগণের পূজা করবেন। পূজার অন্যান্য কর্ম সমাপন করে ভোজ্য উৎসর্গ করে ব্রত কথা শ্রবণ করাবেন এবং লক্ষ্মী নারায়ণকে প্রণাম করাবেন। অবশেষে দক্ষিণান্ত অসিদ্রাব্য ধারণ করবেন। তাল নবমীর ব্রত কথা। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের রুক্মিণী আর সত্যভামা নামে দুই স্ত্রী ছিলেন। শ্রীকৃষ্ণ এদের মধ্যে রুক্মিণীকে একটু বেশি ভালোবাসতেন। এতে সত্যভামার মনে কোনো সুখ ছিল না। মনে খুব কষ্ট হওয়ার ফলে সত্যভামা একদিন তপবনে গিয়ে একজন তপস্বীকে নিজের দুঃখের কথা জানালেন এবং কি করে তার এই মনোকষ্ট লাঘব হবে তার উপায় বলে দিতে অনুরোধ করলেন। সাধক তপস্বী বললেন, দেখো মা, একটি ব্রত ঠিকঠাক ভাবে পালন করতে পারলে তোমার মনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। সত্যভামা তখন বললেন, আপনি আমাকে সেই ব্রতের নিয়ম বলে দিন, আমি সেই ব্রত নিশ্চয়ই পালন করব। তপস্বী বললেন, ব্রতটির নাম তাল নবমী ব্রত। ভাদ্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে খুব নিষ্ঠার সঙ্গে লক্ষ্মী নারায়ণের পূজা করবে। ব্রতটি তাল নবমী ব্রত বলে এই ব্রতে তাল ফল দান করা বিশেষ প্রয়োজন। এই ব্রত পালনের অঙ্গ হিসাবে সধবা স্ত্রীলোকেরা প্রথমে নিজের স্বামীকে খুব যত্নের সঙ্গে পিঠে তৈরি করে খাওয়াবে। পরে ব্রাহ্মণ ভোজন করিয়ে সব শেষে নিজেরা অন্ন ভোজন করবে। 9 বছর ঠিক নিয়মে আর নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে উদযাপন করলে ছেলে, নাতি, নাতনি ও প্রচুর ধন সম্পত্তি বৃদ্ধি হয়ে থাকে, অধিক সৌভাগ্যবতী হয়ে থাকে। তপস্বীর কাছে সব কথা শুনে সত্যভামা বাড়িতে ফিরে এসে তপস্বীর কথা মতো 9 বছর ধরে তাল নবমী ব্রত পালন করলেন। তারপর ব্রত উদযাপন হওয়ার সময় লক্ষ্মী নারায়ণের কাছে এসে বললেন, তার এই ব্রত উদযাপন হওয়ার সময় নারায়ণ তার কাছে এসে বললেন, এতদিনে তোমার দুর্ভাগ্যের দিন শেষ হলো, আমি বর দিচ্ছি, তুমি সৌভাগ্যবতী হয়ে খুব সুখে শান্তিতে দিন কাটাবে। সেই থেকে সত্যভামার মনে আর কোনো দুঃখ রইল না। শ্রীকৃষ্ণের প্রেম ভালোবাসা পেয়ে তিনি দিন কাটাতে লাগলেন। তারপরে দিকে দিকে এই তাল নবমীর ব্রত প্রচার হলো। লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতোপাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নারায়ণের প্রণাম মন্ত্র। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গণেশের প্রণাম মন্ত্র। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণম বিঘ্নম হরন্তু হেরম্ব চরণাম্বুজরে নব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনায় আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।